Morning, welcome back to my channel. তো চলো এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। আর এখন বাজে হচ্ছে দেখো সকাল 8:25 এখানে আছে, 8:25 আছে, কিন্তু ঘড়িটা যেহেতু 10 মিনিট ফাস্ট, 8:15 মতো বাজে। তো আজকে আমরা যাচ্ছি সুন্দরবন ঘুরতে। অনেক দিন ধরে যাবো যাবো করে হচ্ছিল না, কিন্তু যেহেতু সুযোগ পেয়েছি তাই যাচ্ছি। মেয়ের পরীক্ষা সামনে, তো যাচ্ছি, দেখা যাক। আর সাথে থেকো অবশ্যই, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এবারে কিন্তু ফ্যামিলি ট্যুর নয়, এবারে যাচ্ছি হচ্ছে আমি, আমার মেয়ে, মা আর বাবা, ব্যাস আমরা চারজন মিলেই যাচ্ছি। আর যে যার কাজে তো ব্যস্ত, আমাদেরও কাজ আছে, মামামের আজ স্কুল ছিল, কিন্তু যেহেতু যেই জায়গায় আমাদের যাওয়ার কথা হচ্ছে আমরা যেহেতু যেতে পারছিলাম না, ওই জন্য সুযোগ পেয়েছি বলেই বেরিয়ে যাচ্ছি। তো চলো, বেশি কোনো লাগেজ হয়নি আজ। এবারে গোপুসোনাকে এই ব্যাগটাই নিয়েছি, একটা ছোট লাগেজ নিয়েছি, আর এই যে পিঠের ব্যাগ নিয়েছি, আর এই চাদরটা নিয়েছি, কারণ ওখানে নাকি শুনছি প্রচণ্ড গরম, ওই জন্য চাদর নিয়ে নিয়েছি, লাগলে ইউজ করবো, না লাগলে ইউজ করবো না। তো চলো, মা বাবা ওখান থেকে টোটো নিয়ে বেরিয়ে পড়েছে, নিচে নামবো, টোটো করে একদম চলে যাব হচ্ছে শিল্পশ্রীতে, তারপর ওখান থেকে বাসে করে যাব। তো চলো সঙ্গে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আমরা নেমে পড়েছি দেখো, এই যে মাম্মামের শ্বাসটা তো তোমাদের দেখাইনি, এই যে শ্বাসটা, ওকে স্নান করাইনি, আমি স্নান করে নিয়েছি। আর এই যে এই ছোট লাগেজটা হয়েছে, এটা হচ্ছে মেয়ের লাগেজ, এই ছোট লাগেজটা হয়েছে, আর এই যে আমার কাঁধের ব্যাগ, আর এই হাতের ব্যাগ। এখন এখানে দাঁড়িয়ে আছি, এই মারা আসছে, দেখাচ্ছে। না পড়েনি,
দেখো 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 দেখো,
এই আস্তে আস্তে। বাবা কি সামনে উঠবে? চলো আমরা এবার উঠে উঠে যাই, আবার পরে আসছি। আমরা টোটো থেকে নেমে পড়েছি, নেমে পড়ে এখানে দাঁড়িয়ে আছে দেখো শিল্পশ্রীর কাছে, আর এখানে বাবাও দাঁড়িয়ে আছে। আর আমাদের গাড়ি আসবে, আমরা এখন ওয়েট করছি, কারণ গাড়ি ঘোড়ার ব্যাপার, একটুখানি আগে থেকেই বাড়ি থেকে বেরোনো ভালো। তো চলো এখানে বাবা দাঁড়িয়ে আছে, এই যে মা, মা বলে দাও গুড মর্নিং। আর এই যে আমার মেয়ের তো মুখটা একটু বেজার, কারণ ওর এসেই বমি করে দিয়েছে, কারণ ওর মানে বাসে করে ট্রাভেল করলে বা চার চাকা গাড়ি করে ট্রাভেল করলে ওর বমি হয়। আর সকালবেলা সেরকম কিছু খাওয়াইনি, মোটে দুখানা বিস্কুট খাইয়েছি, ও তাতেই বমি করে দিয়েছে। তো চলো সঙ্গে থেকো, সাথে থেকো, ভিডিওটা দেখতে থাকো। আমরা দাঁড়িয়ে আছি, বাসে এলে আবার কথা বলছি, বাস এলে। ট্রাভেলার গাড়ি চলে এসেছে 24 সিটের, এই যে অঙ্কিত ট্রাভেলার্স মানকুণ্ডু। আমরা এবার উঠছি। না না,
আপনারা কজন আছেন?
চার বাচ্চা নিয়ে।
ঠিক আছে, ঠিক আছে, আপনি উঠুন, আপনি উঠুন আস্তে আস্তে।
আমরা দেখো বন্ধুরা গাড়িতে উঠে পড়েছি, মোটামুটি গাড়িটা ভর্তিই ছিল, এই 3-4 জন মতো ফাঁকা ছিল। তো আমরা বসে যাওয়ার পরে আর পিছনের সিটগুলো ফাঁকা ছিল, তার কারণ যারা হেল্পার তাদের ধরো আমাদের খাবার দেবে, তারপরে কফি দেবে, চা দেবে, ওই জন্য তারা সব কিছু জিনিসপত্র নিয়ে ওখানে বসেছিল। আর দেখো দুপাশে, এক পাশে একটা বাঙ্কের মতো আছে, ওখানেই সবাই সবার ছোটোখাটো ব্যাগগুলোকে রাখছে। এখানে আমরা দেখো উঠে পড়েছি একদম শিল্পশ্রী থেকেই। আর যেহেতু এখন সকালবেলা সেহেতু একদম পুরোপুরি লোকজনে ভর্তি, তো আমি ভয়েসটা পরে দিতে বাধ্য হলাম। আর এখানে দেখো আসতে না আসতেই আমাদের দুটো প্যাকেট আমাকে আর আমার মেয়েকে টিফিন দিয়ে দিয়েছে। আর দেখো জলের বোতল দিয়ে দিয়েছে। আর দেখো জলের বোতলের পাশে রেখেছি হচ্ছে একটা প্লাস্টিক, তবে পার্পেল কালারের বোতলটা হচ্ছে দেয়নি, ওটা আমি বাড়ি থেকে এনেছি। আর প্লাস্টিক এনেছি তার কারণ আমার মেয়ে তো বাসে উঠলেই ওর বমি শুরু হয়ে যায়, কিছু খাক না খাক এমনিতেই ওর নাকি বলে যে বাসের গন্ধেতে প্রচণ্ড পরিমাণে গা গোলাতে থাকে। আর বাবা ওদিকে বসেছে, আর মেয়ের পাশে আমি বসেছি, আর মা বসেছে একদম পুরো সামনের দিকে। তো চলো যাওয়া যাক। কি দিয়েছে টিফিনে?
একটা বাবুজি কেক,
হুম
একটা কলা সিঙ্গাপুরি, একটা লম্বু স্পেশাল, একটা সন্দেশ, একটা ডিম।
হুম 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 ভালোই দিয়েছে টিফিন। কেমন লাগলো টিফিন?
ভালো, ঠিক আছে।
হ্যাঁ, ওই কেক আর কলা খেয়েছি, চা খাচ্ছি এবার।
কফি।
তুমি এখন কোনখানে এসে পৌঁছেছো?
এখন ওই বড়নগর ছাড়িয়ে গিয়ে, একটু বড়নগর ছাড়িয়ে কি কি ঘোটাই নাকি বলে জায়গা বললো, ঢালাই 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 কারখানা।
হ্যাঁ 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 হ্যাঁ
ওইখানে এখন আমাদের গাড়িটা একটু রেস্ট নিচ্ছে।
হুম।
আমি আমার টুম আছি, ওরা সব গাড়িতে আছে। এরপরে আবার স্টার্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ড্রাইভার। এখানে দেখো এইটার দৃশ্য, এইখানে এরকমই দৃশ্য আছে। আর দেখো এখানে কত বড় বড় বিল্ডিং দেখা যাচ্ছে। ওই দেখো বিল্ডিং দেখা যাচ্ছে, ওই বিল্ডিং তো বড় বড় বিল্ডিং।
এখানে এসে দাঁড়াবে
দেখো আকাশে ঠিক আছে। এখানে এসে দাঁড়িয়েছে বালি বালি।
কিছু লোক।
এখানে দাঁড়িয়েছে গাড়ি, আমাদের গাড়ি তা হাই হাই করছে।
হুম, ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
আরে আমি
হ্যাঁ,
কি করছি?
করো হাই, হাই করো,
দিদুনকে তুলছে, দিদুনকে ফটো তুলছে।
আরে হাই করো। হ্যাঁ
হাই করো।
হাই।
তুই হাই ডিসগাস্টিং।
হাই।
আচ্ছা আচ্ছা বাবা
কোনো বেল্ট এটা ঘুরে গেছে।
এখানে দৃশ্য এলাম, এখানে এরকম দৃশ্য, রোদও আছে। ওই দেখো সূর্য, সূর্য দেখতে পাচ্ছি না, আমি দেখতে পাচ্ছি ওখানটা।
পালিয়ে আয়, চৌঠে পড়িয়ে পার।
আচ্ছা করবে। এই যে আমরা অনেকক্ষণ বাদে 6-7 ঘন্টার পরে আমরা গেস্ট হাউসে এসেছি। দেখো এই যে গোল্ডেন, এত রোদ দেখাই যাচ্ছে না। দেখো একদম গ্রাম্য সাইট। দেখো কোথায় যাচ্ছিস, যাবে না বাইরে, পুরো একদম গ্রাম্য সাইড। আর মাম্মাম এই তো এখানে 3-4 বার মতো ওর বমি করা হয়ে গেছে। আর দেখো এই যে অনেক সবাই মিলেই আমরা ঢুকছি, এই যে গেস্ট হাউস।
এখানটা গুছিয়ে ইয়ে কর, বাঘ ফাঁক দিয়ে সব কর।
আরে আরে আমি আমি দেখো এখানে আবার বাঘের ছবি, তারপর এখানে হরিণের ছবি, তারপরে আবার বাঘের ছবি, তারপর এখানে আবার একটা মাংকি, হনুমান। দাঁড়াও, এখানে আছে ক্রোকোডাইল, এখানে আছে আবার একটা বাঘ, আর এই লাস্টে আছে হরিণ। আর ওই দেখো গোলাপ ফুল,
হ্যাঁ এই দেখো আমরা চলে এসেছি। দেখো এই যে গেস্ট হাউসটা দেখাও, কোথায় চলছে
ওই দেখো গোলাপ ফুল।
তুমি বন্ধ করে দিয়েছিস তো?
না চালু আছে। দেখো এখানে, এইখানে দেখো গ্রাম্য পরিবেশে, গ্রাম্য পরিবেশে তো ফুল অবশ্যই থাকবে। এই দেখো ফুল, পুরো ফুল, ওইদিকে আবার একটু ফুল আছে ছোট্ট এরকম গাছ।
আমরা ভিতরে ঢুকে পড়ছি।
কালকে নৌকো দিয়ে যাবো।
হ্যাঁ, আর আমাদের বলছিল গাড়িতে খাবার জন্য, কিন্তু গাড়িতে কেউ খেতে রাজি হলো না, হাত ফাত ধোয়ার ব্যাপার আছে। তো এই যে ভিতরে গাড়িটা ঢুকছে।
ওইটা আমাদের হোটেল।
চল পাশ দিয়ে চল। চলো আমরা ঢুকে পড়ি, আবার পরে আসছি খাবার সময়।
পিছনে কুকুর আছে।
দেখো আমরা সবাই খেতে বসে পড়েছি। এদিকে মা আর মাম্মাম, আর ওইদিকে সবাই বসেছে।
পাখাটা চালিয়ে দিতে ভালো করে।
আরো আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপর মেয়েকে স্নান করাবো। তো চলো, প্রথমে পাতা পড়ে গেছে, তারপর এক এক করে আসছে। শসা আর পেঁয়াজ।
মা মা আমারটা শুধু শশা,
ও শুধু শশা, ও শুধু শশা খায়।
শশা। প্রথমে একটা বীজ পড়ে গেল আমার পাতে, লেবুর থেকে বীজ।
হ্যাঁ হ্যাঁ, শুধু আসাটা কষ্ট, ব্যাস।
মা আমাকে অনেকটা দিতে বলবে, আমি সকাল খেয়ে নিচ্ছি।
হুম, কি সকাল থেকে কিছু খাসনি?
বমি করে দিয়েছি।
ও বমি করে দিয়ে পেটটা ফাঁকা হয়ে গেছে।
এনে তোর তিনটে বন্ধু।
আমাদের দুপুরবেলা বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। মেয়েকে স্নান ফান করিয়ে নিয়ে একদম ফ্রেশ হয়ে নিচ্ছি, তার কারণ এতবার বমি করেছে, শরীরটা সত্যি ওর ম্যাজম্যাজ করছিলো। আর তাছাড়া আমরা সবাই স্নান করে এসেছিলাম, যেহেতু ও ছোটো সেই তোকে স্নান করে আনিনি, একদম হোটেলে এসেই স্নান করালাম। এরপর আমরা যাচ্ছি হচ্ছে সাইট সিন কিছু কিছু জায়গায় দেখতে, তো সঙ্গে থেকো। আর ভিডিওটা আমি বেশি প্রথমে আর লঙ্গার করলাম না, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। তো কন্টিনিউ আমার ভিডিওগুলো দেখতে থাকো। অবশ্যই যারা যারা তোমরা সুন্দরবন যাওনি, আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা সুন্দরবনের মানে সৌন্দর্যটা উপভোগ করতে পারবে। তো চলো আমরা বেরিয়ে পড়ি সাইট সিন করতে। আর নেক্সট ভিডিওতে তোমাদের বলিয়ে দিলাম এর পরের কিছু কিছু ভিডিও আসছে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।